হ্যালো ফ্রেন্ডস, আজকের এই ভিডিও পশ্চিমবঙ্গের প্রতিটি চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার চাকরি, আপনার ভবিষ্যৎ এবং আপনার অধিকার সব কিছুর সঙ্গে সরাসরিভাবে যুক্ত আজকের এই ভিডিও। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন।
ব্লকে ব্লকে কর্মসূচি নেবেন, সব কন্ট্রাকচুয়াল ভাই বোনদের কথা শুনবেন। গতকাল আমি বসেছি এখানে, বিএসকে দের কথাও শুনেছি। কিছু প্রবলেম আছে, সেগুলো আমরা সমাধান করব।
আমরা অনেকেই জানি পশ্চিমবঙ্গে হাজার হাজার চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারীরা বছরের পর বছর কাজ করার পরেও তাদের স্থায়ীকরণ, বেতন বৃদ্ধি, চিকিৎসা, ছুটির সুবিধা এবং মৃত্যুকালীন সুবিধা কোনোটাই সঠিকভাবে পাচ্ছে না। কেউ চাকরি করছেন 10 বছর ধরে বা কেউ 15 বছর ধরে চাকরি করছেন এবং কেউ 20 বছর ধরে চাকরি করছেন, তারপরেও তাদের স্থায়ীকরণ তো দূরের কথা, তাদের মৌলিক অধিকারটুকু তারা পান না। এখন প্রশ্ন হলো, এত বছরের বাঞ্ছনা, এত বছরের অবিচার, এগুলো ঠিক করবে কে? তখনই নাম আসে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের। এটি এমন একটি সংগঠন যেখানে স্থায়ী সরকারি কর্মচারীদের সঙ্গে রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারীদের সমান গুরুত্ব দেওয়া হয়। এই ফেডারেশন হলো একমাত্র সংগঠন যারা সরকারি কর্মচারীদের সঙ্গে রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারীদের বেতন বৃদ্ধি, ভবিষ্যতের সুরক্ষা এবং চিকিৎসার সুবিধা এবং আদার্স সমস্ত সুবিধার জন্য লড়াই করে। তাই জন্য রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারীদের বলবো, আপনারা এই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন এই সংগঠন বা ইউনিয়নের সঙ্গে যুক্ত হন, কারণ আপনার সুবিধা অসুবিধা যা কিছু আপনার অভিযোগ, আপনার একার কণ্ঠ সরকারের কাছে পৌঁছাবে না। এই ফেডারেশন বা ইউনিয়নে যোগ দিলে আপনার কণ্ঠ সরকারের কাছে গিয়ে পৌঁছাবে। তো ফ্রেন্ডস, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের কনভেনার মিস্টার প্রতাপ নায়েক তার বক্তৃতায় চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারীদের নিয়ে কি কি বলেছেন চলুন দেখে নেওয়া যাক।
মঞ্চে উপস্থিত তৃণমূল কংগ্রেস পরিবারের উত্তর দিনাজপুরের জেলা সভাপতি সম্মানীয় কানাইলাল অগ্রওয়াল স্যার, উপস্থিত আছেন আমাদের তিলক স্যার, তিলক চৌধুরী স্যার, উপস্থিত পূর্ণেন্দু স্যার আছেন, উপস্থিত চেয়ারম্যান স্যার সন্দীপ বিশ্বাস স্যার আছেন। তার সঙ্গে আমার শক্তি, আমার স্টিয়ারিং কমিটির সদস্য নবেন্দুদা, বারিন্দা, শ্যামলদা সমেত আমার স্টিয়ারিং কমিটির রাজ্য নেতৃত্ব যারা আছে, আমাদের বুদ্ধদা, কুশলদা থেকে নিয়ে প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশনের, ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের আমাদের অনির্বাণদার থেকে নিয়ে পেনশনের রাজ্য শাখা সুনীল দা, সুনীল কর আমাদের পেনশনের রাজ্য শাখার রাজ্য প্রেসিডেন্ট, তার সঙ্গে আমার দুই জেলার প্রেসিডেন্ট, আমাদের মালদা জেলার বাবু মিশ্র, চিরঞ্জীব মিশ্র। সকাল 5টা, আমি অবাক হয়ে গেলাম যে কি সকাল 5টার সময় আমি যখন আমার শক্তিকে নিয়ে, আমার স্টিয়ারিং কমিটির রাজ্য নেতৃত্বকে নিয়ে আমরা যখন মাঠে নেমেছি, ট্রেন থেকে নেমে যখন বাইরে আসছি, প্রায় 2500 কর্মচারীকে নিয়ে তাদের আবেগ ভালোবাসাকে নজরে রেখে আমরা অবাক হয়ে গেছি যে কর্মচারী এখন ফেডারেশনের প্রতি, আমাদের প্রতি এতটা আস্থা, এতটা ভালোবাসা আছে। আমরা এখন এসেছি আপনাদের কাছে। আমাদের নেত্রী আমাদেরকে শিখিয়েছেন, আমাদের নেতা আমাদেরকে শিখিয়েছেন, মাঠে নেবে কর্মচারীর কথা শোনো, মাঠে নেবে মানুষের কথা শুনতে হবে। মানুষই হচ্ছে আমাদের শক্তি। এই শক্তি যাতে মা মাটি মানুষ সরকারের উপরে এই ভরসা যাতে না উঠে যায়, তার জন্য আমাদের তৃণমূল পরিবার কাজ করছে। ঠিক একই রকম ভাবে আমরাও শাখা সংগঠন হিসাবে আমরাও মাঠে নেমে কাজ করছি। বিগত দিনে ফেডারেশন দলের কাছে সেইভাবে প্রতিষ্ঠিত ছিল না, আমরা বলতে কোনো দ্বিধা নেই। এখন ফেডারেশন আমরা কর্মচারী স্বার্থে কাজ করতে এসেছি। যখন প্রথমবার 2022 28শে নভেম্বর আমাদের চেয়ারম্যান ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া সাহেবকে মাননীয় মুখ্যমন্ত্রী চেয়ারম্যান করে আমাদের ফেডারেশনের মাথায় বসালেন, আমাদের স্টিয়ারিং কমিটি সমেত আমাদের সেদিনকে রাজ্য নেতৃত্বরা গেছিল। আমাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল, প্রতাপ তোমাদের কি রেজিস্ট্রেশন আছে ফেডারেশনে? আমি বলেছিলাম, স্যার আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনে কোনো রেজিস্ট্রেশন নেই। আমাকে জিজ্ঞেস করেছিলেন, প্রতাপ তোদের কি কোনো মেম্বারশিপ ফর্ম আছে? আমি বলেছিলাম, স্যার এটাও আমাদের কাছে নেই। স্যার এটাও জিজ্ঞেস করেছিলেন যে কি প্রতাপ তোদের কাছে কি মেম্বারশিপ রেজিস্ট্রেশন হয়ে গেল, বসার জায়গা আছে? আমি বলেছিলাম, স্যার এটাও নেই। তাহলে ভাবুন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন যার নামকরণ মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন, সেই সংগঠন 2011 থেকে নিয়ে 2021 পর্যন্ত রেজিস্ট্রেশন ছিল না। তাহলে খামতি কাদের ছিল? আমাদের ছিল, আমাদের নেতৃত্বদের ছিল। কোথাও না কোথাও তারা তাদের নিজেদের লবি, তাদের নিজেদের বিভিন্ন লবির রেজিস্ট্রেশন করতে গিয়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন যেটা ছাতা, তারই রেজিস্ট্রেশন করতে ভুলে গেছিল। কিন্তু আমরা চেয়ারম্যান সাহেবের নেতৃত্বতে, আমার স্টিয়ারিং কমিটির সহযোগিতাতে, আমার আপনাদের মতন কর্মচারীর ভালোবাসাতে আমরা আজকে এই তিনটে জিনিস কমপ্লিট করেছি। আজকে আমাদের কাছে মাথা উঁচু করে আমরা বলতে পারি, হ্যাঁ আমাদের রেজিস্ট্রেশন আছে। মাথা উঁচু করে আমরা বলতে পারি, হ্যাঁ আমাদের বসার জায়গা আছে। আমরা মাথা উঁচু করে বলতে পারি আমাদের মেম্বারশিপ আছে।
এই নিয়ে তিনটে জিনিস নিয়ে আমরা মাঠে নামলাম প্রথম। কিন্তু মাথায় রাখতে হবে বন্ধুরা, আপনারাই হচ্ছে আমাদের শক্তি। আপনারা আমাদের আশীর্বাদ ভালোবাসা রাখবেন। আপনাদের জন্য একের পর এক দাবি নিয়ে আসার দায়িত্ব আমাদের। আমাদের নেত্রী আমাদেরকে কথা দিয়ে কথা রাখা শিখিয়েছেন। আমরা এমনি এমনি আসিনি বন্ধুরা, শুধু ভাষণ দিয়ে চলে যাব, কাজের কাজ কিছু করব না। না, আমরা যা কথা দিয়েছি তা কথা রেখেছি। অনেক জায়গায় এগুলো লড়াই করতে হবে বন্ধুরা, মাথায় রাখতে হবে আমাদেরকে। আমরা আপনাদের পাশে আছি। যদি কোনো একটা ফেডারেশনের কর্মচারীর উপরে কোনো অন্যায়ভাবে আঘাত আসে, 3,10,000 মেম্বারশিপ নিয়ে আপনাদের পাশে দাঁড়াবে, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। লড়াইয়ের ময়দানে থাকুন। ম্যাডাম বারবার ফেডারেশনের নাম নিয়েছেন, দলের কাছে আমরা একটা স্বীকৃতি পেয়েছি। আপনাদেরকেও দলের সঙ্গে যোগাযোগ রাখতে হবে। আমি তো বলছি, যদি অন্যায়ভাবে আপনাদের উপরে কোনো আঘাত হয়, আমরা আছি আপনাদের পাশে। আমরা আপনাদের সর্বশক্তি দিয়ে আপনাদেরকে রক্ষা করব। আমাদের কাছে অনেক কন্ট্রাকচুয়াল ভাই বোনরা আমাদের সঙ্গে যুক্ত হয়েছে, অনেক কন্ট্রাকচুয়াল ভাই বোনরা আমাদের অনেক কাজ আমরা করে দিয়েছি, আরো অনেক কাজ বাকি আছে, এইগুলোও করতে হবে। আমার কাছে বন্ধুরা আমি বলে দিয়েছি, এটা একটা আমাদের পরিবার। এই পরিবারের নাম হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন। নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনারা কোনো রকমের কোনো অসুবিধা হবে না, আপনারা আমাদের সঙ্গে আস্থা রেখেছেন। এই পরিবারের মধ্যে আমার কন্ট্রাকচুয়াল ভাই বোনের কাছে যে গুরুত্ব আমার কাছে, একজন বড় বাবুরও একই গুরুত্ব আমার কাছে। আমার কাছে কোনো বিভেদ নেই। আমরা আপনাদের প্রত্যেকটা কথা শুনি। কর্মচারী স্বার্থে কাজ করতে আমরা নেমেছি। আমাদের কাজই হচ্ছে সব থেকে বড় ধর্ম। আমরা এসেছি আপনাদের কাজ করার জন্য। গতকাল যা যা আমরা প্রতিশ্রুতি আপনাদেরকে দিয়েছি আমরা তা পূরণ করব। আপনাদের যা দাবি দাবা আছে আমাদেরকে বলবেন। অনেক দাবি মাননীয় মুখ্যমন্ত্রী করে দিয়েছেন। আজকে ত্রিস্তরীয় কর্মচারী যারা আছে তারা কোনোদিন হেলথ স্কিম ছিল না বন্ধুরা। অনেক 3 দশক 4 দশক ওরা বারবার অনেক কাছে কাছে গেছে, কিন্তু তাদের কেউ শুনিনি কথা। কিন্তু ফেডারেশনের আবেদনে মাননীয় মুখ্যমন্ত্রী তাদের 50,000 কর্মচারীর জন্য হেলথ স্কিম করে দিয়েছেন। আমি আপনাদেরকে আজকে আরেকটি কথা বলে দিয়ে যাচ্ছি, সকলে যারা কন্ট্রাকচুয়াল কর্মচারী আছেন, যারা পার্মানেন্ট কর্মচারী আছেন, সকলেই স্যালারি অ্যাকাউন্টে মাইনা ঢোকে, কার 10,000 ঢোকে, কারো 11,000 ঢোকে, কারো 12,000 টাকা ঢোকে। এই স্যালারি অ্যাকাউন্টে কোনোদিন কোনো বেনিফিট পেয়েছেন আপনারা? পাননি। কোনোদিন কেউ এই স্যালারি অ্যাকাউন্টে, ব্যাংকে যে আমরা অ্যাকাউন্ট খুলেছি, এই ব্যাংকরা আমাদেরকে কোনোদিন কোনো বেনিফিট দিয়েছে? দেয়নি। আমরা ওয়েলফেয়ার কমিটি যে পুলিশ ওয়েলফেয়ার কমিটির তরফ থেকে আমরা যখন দেখলাম এই ব্যাংকের অ্যাকাউন্ট দিয়ে অনেক কিছু আমাদের হবার বাকি আছে, আমরা আবেদন করেছি ব্যাংকের অ্যাকাউন্ট দিয়ে, স্যালারি অ্যাকাউন্ট দিয়ে যাদের 10,000 মাইনাও আছে তাদের স্যালারি অ্যাকাউন্টে তারা স্বাস্থ্য বীমা পাবে। তাদের মারা গেলে আর্জেন্ট কেউ যদি মারা যায় তাদের পরিবারের জন্য 5 লক্ষ টাকাও পেতে পারে। আর পার্মানেন্ট কর্মচারীও 10 লক্ষ 20 লক্ষ পর্যন্ত যদি কেউ অ্যাক্সিডেন্টে মারা যায় তাদের পরিবারেও টাকা পাবে। এই কাজগুলো আমরা নিয়ে নেমেছি। আপনারা ভুলে যাবেন না যে কি শুধুমাত্র প্রতাপ নায়ক তার টিম আসছে, আমাদের যে কথা দিচ্ছে এই কথাগুলো কাজগুলো হচ্ছে না। অনেক অস্থায়ী কর্মচারী আছে যাদের 192 অর্ডারে আসেনি, সেটাও আমরা এনে দেখিয়েছি। আরো অনেক কেউ আছে যাদেরকে আসতে বাকি আছে, সেটা সময়ের অপেক্ষা, সেটাও আমরা করব। আমরা এটাও বলে দিয়ে যাচ্ছি 9008 যারা 2010-এর আগে ডেলি ওয়ার্ক বেসিসে জয়েন করেছে তারা 9008-এ এসছে, এমন একটি অর্ডার এটাও কোঅর্ডিনেশন তৈরি করে দিয়ে গেছিল। আমরা 2011-র পরে যারা জয়েনিং করেছে এই ডেলি ওয়ার্ক বেসিসে তাদের এই 9008-এ আসছে না। আমরা আমাদের ফেডারেশনের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেছি এই 9008 আগামী দিনে আপনাদের জন্য মডিফাই হয়ে আসবে, যাতে এই কর্মচারীরা আমাদের 9008 আওতায় আসতে পারে। অনেক কিছু বাকি আছে বন্ধুরা, শুধু আস্থা, ভরসা, ভালোবাসা ফেডারেশনের উপরে রাখুন, কোনো ব্যক্তি নয়। প্রতাপ নায়কের নাম জিন্দাবাদ বলতে হবে, আমি এইগুলো পছন্দ করি না, কিংবা প্রতাপ নায়ক এলে ফুল ছুটতে হবে, আমরা এইগুলো পছন্দ করি না। দুটোই নাম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলুন, আরো কারো জিন্দাবাদ বলতে হবে না, এমনি আমরা জয় জয়কার হবে। অনেক কিছু কাজ বাকি আছে, ব্লকে ব্লকে যাবেন, ব্লকে ব্লকে কর্মসূচি নেবেন, সব কন্ট্রাকচুয়াল ভাই বোনদের কথা শুনবেন। গতকাল আমি বসেছি এখানে, বিএসকে দের কথাও শুনেছি, কিছু প্রবলেম আছে সেগুলো আমরা সমাধান করব। ভোকেশনাল কথাও শুনেছি, বিএলই কথাও শুনেছি, বিআরপি কথাও শুনেছি, যা যা শুনেছি তা আমরা আপনাদেরকে কথা দিচ্ছি। আমাদেরকে সময় দিন, অনেক সমস্যা, সকাল 10টা থেকে নিয়ে সন্ধ্যা 7টা 8টা পর্যন্ত আমরা নবান্নয় বসি কাজ করার জন্যে।
তো ফ্রেন্ডস, ভিডিওটি যত সম্ভব সমস্ত চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারীদের মধ্যে শেয়ার করে পৌঁছে দিন, যাতে তারা সবাই জানতে পারে এবং এই ফেডারেশনের মেম্বার হতে পারে। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।